কুরআনে অনাথ ও গরীব একটি মেটাফরিক পাঠ। অনাথ, ইয়াতিম, মেটাফরিক অর্থ। আক্ষরিক অর্থ, যার পিতা নেই, অর্থাৎ নির্দেশক ও রক্ষাকারীর অভাব। মেটাফরিক অর্থ, অনাথ অর্থাৎ যে ব্যক্তি তার ভেতরের পথপ্রদর্শক চেতনা হারিয়ে ফেলেছে, অর্থাৎ যে ন্যায়বোধহীন পরিবেশে বড় হয়েছে, যে সত্য বুঝলেও সমর্থনহীন, যে সমাজে আছে কিন্তু অন্তরে একা। ইঙ্গিতপূর্ণ আয়াত, সূরা আদ্দুহা ছয় থেকে সাত। তিনি আপনাকে অনাথ অবস্থায় পেয়েছিলেন, অতঃপর আশ্রয় দিয়েছিলেন। মেটাফরিক, নবী নিজেও এমন এক সমাজে ছিলেন যেখানে সত্যের অভিভাবক ছিল না। গরীব, ফকির, মেটাফরিক অর্থ। শব্দমূল ফ ক র, অর্থাৎ মেরুদণ্ড ভাঙা। মেটাফরিক অর্থ, গরীব অর্থাৎ যার ভেতরের নৈতিক মেরুদণ্ড ভেঙে পড়েছে, অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার শক্তি নেই, ন্যায় প্রতিষ্ঠার সাহস নেই, ভেতরে শক্তি থাকলেও চাপে নুয়ে পড়েছে। আয়াত, সূরা বাকারা দুশো তিয়াত্তর। ফকিরদের জন্য মেটাফরিকভাবে, এরা সমাজের বোঝা নয়, বরং চাপা পড়ে যাওয়া সম্ভাবনা। কুরআনে কেন অনাথ ও গরীব একসাথে আসে? কারণ অনাথ অর্থাৎ দিক নির্দেশহীন চেতনা, গরীব অর্থাৎ শক্তিহীন চেতনা। দিক নেই, শক্তিও নেই, সম্পূর্ণ অসহায়তা। সূরা আল মাউন এক থেকে তিন। তুমি কি দেখেছ যে বিচার অস্বীকার করে? সেই অনাথকে ধাক্কা দেয়। মেটাফরিকভাবে, যে বিচার অস্বীকার করে সে নিজের ভেতরের দুর্বল অংশকেই অস্বীকার করে। অনাথের সম্পদ গ্রাস করা, মেটাফরিক অর্থ। সূরা আন-নিসা দশ। যারা অনাথদের সম্পদ গ্রাস করে, মেটাফরিকভাবে, দুর্বল মানুষের শ্রম, সময়, কণ্ঠস্বর চুরি করা, নিজের ক্ষমতা দিয়ে অন্যের সম্ভাবনা দমন করা। অনাথ ও গরিবের হক, চেতনার চিকিৎসা। কুরআন নির্দেশ দেয়, তাদের রক্ষা করো, তাদের মর্যাদা দাও, তাদের কণ্ঠস্বর ফিরিয়ে দাও। মেটাফরিকভাবে, নিজের ভেতরের অনাথ অংশকে আশ্রয় দেওয়া অর্থাৎ আত্মশুদ্ধি, নিজের ভেতরের গরিব অংশকে শক্ত করা অর্থাৎ আত্মগঠন। সংক্ষিপ্ত মেটাফরিক সারাংশ। অনাথ অর্থাৎ পথ হারা চেতনা, গরীব অর্থাৎ ভেঙে পড়া শক্তি। কুরআন আমাদের বলে, যে নিজের ভেতরের দুর্বলতাকে অস্বীকার করে সে কখনো ন্যায়বান হতে পারে না।